বাংলাদেশে একটা অসভ্য বর্বরদের সরকার চলছে, যারা সংখ্যালঘুদের প্রাণ এবং সম্পত্তি রক্ষা করতে ব্যর্থ। তো এর বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি এবং আমরা অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ। বাংলাদেশ সরকারকে ভারত সরকার এর মধ্যেই বিবৃতি দিয়ে জানিয়েছে যে সংখ্যালঘুদের জীবন এবং সম্পত্তি বাঁচানোর দায়িত্ব বাংলাদেশ সরকারের, তা তারা পারছে না। আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে, এটা আন্তর্জাতিক একটা পরিস্থিতি। সেই জন্যে যে ভারত সরকার কিছু পদক্ষেপ নিচ্ছে এবং নেবে, যাতে ওখানে সংখ্যালঘুদের এইভাবে অত্যাচার না করা হয়। বাংলাদেশ এখন একটা মুসলিম ফান্ডামেন্টালিস্টদের হাতে গিয়ে পড়েছে।
ইউনূস হচ্ছে শান্তি পুরস্কার পেয়েছিলেন।
হ্যাঁ, আমি ইউনূসের শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়ার একটা দাবি তুলেছি এবং এটা একটা নীতি প্রয়োগ করে এটা ফিরিয়ে নেওয়া যায় বলে আমি মনে করি। এবং এখনই তিনি যেভাবে অশান্তিকে গুরুত্ব দিচ্ছেন এবং অশান্তি থামানোর কোনো প্রচেষ্টা তার থেকে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে তিনি এই অশান্তিকে সমর্থন করেন, সংখ্যালঘুদের উপরে এই অত্যাচার সমর্থন করেন, প্রায় গণহত্যার জায়গায় গিয়ে পৌঁছেছে ব্যাপারটা, তাকে সমর্থন করেন। এই ধরনের মানুষের নোবেল শান্তি পুরস্কার রাখার কোনো অধিকারই থাকতে পারে, নৈতিক অধিকার থাকতে পারে না। এটা কেড়ে নিতে হবে। ভাত খেয়েছিস?
चलो आगे चलो, आगे चलो, गिर जाएगा।
আর একটা কাউকে দাও, স্যার করবে। আর একটা কাউকে দাও, স্যার করবে।
আমারটা করে দেন স্যার।
এইটা করে দিন।
73648343।
আগে বিডিওকে জমা দেবে, দিয়ে তারপরেই আমাকে দেবে, আমি তখন দেখব। জল নেই।